বউ হচ্ছে আপনার সবচেয়ে বড় বন্ধু, স্বামী হচ্ছেন আপনার সবচেয়ে বড় বন্ধু। আপনি জানেন পৃথিবীর বুকে সম্পর্ক আল্লাহ শুরু করেছেন ভাই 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 বোন মা ছেলে পরে। স্বামী স্ত্রী দিয়ে আল্লাহ সম্পর্ক শুরু করেছেন জান্নাত দিয়ে। স্বামী স্ত্রী সম্পর্কের আগে পৃথিবীতে কোনো সম্পর্ক ছিল না। পৃথিবীতে প্রথম কে? আদম নবী। ওনার পার্টনার কে? হাওয়া আলাইহিস সালাম। তা আদম এবং হাওয়ার সম্পর্ক কি ভাই বোন না স্বামী স্ত্রী? তার মানে পৃথিবীর সম্পর্কের সূচনা করেছেন আল্লাহ স্বামী স্ত্রী দিয়ে। ভাই বোন এসেছে পরে, ভাই ভাই এসেছে পরে, সন্তান এসেছে পরে। তাহলে স্বামী স্ত্রী শব্দটা কত দামি, আমরা জামাই হইয়া বুঝলাম না, ওনারা বউ হইয়া বুঝলো না। সেজন্য হারাক্ষণ শুধু এটা কয় আমি ছোট নি, এটা কয় আমি বড় নি। মানে ঝগড়া লাগিয়া যখন জামাই সিটে কইছে, সিটে বইছে, বউ কয় এক্সকিউজ মি স্ট্যান্ড আপ, দাঁড়ান। কয় কি তার লাগা? কয় এটা আমার আব্বাই দিছে। কথা কয় না, কথা।